আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের পঁচানব্বই নম্বর পৃষ্ঠা থেকে। সারা বছরে শিল্প ও সংস্কৃতি বিষয়টিতে আমি যা শিখেছি তার মধ্যে থেকে আমার সবচেয়ে পছন্দের একটি বিষয় সম্পর্কে লিখি। শিল্প ও সংস্কৃতি বিষয়টি পাঠ করে অনেক কিছুই শিখেছি। তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের একটি বিষয় হলো নবান্ন উৎসব। নবান্ন উৎসব আমাদের প্রাণের উৎসব। নবান্ন উৎসবের সাথে মিশে আছে কৃষকের জীবন বৈচিত্র্য। নবান্ন নিয়ে জানতে গেলে জানতে হবে কৃষকের জীবনাচরণ। বাংলাদেশের অধিকাংশ জনগণই কৃষিজীবী। কঠিন মাটিকে তারা তাদের শ্রম ও শক্তির দ্বারা নমনীয় করে সেখানে প্রাণের জোয়ার সৃষ্টি করে। রোদ বৃষ্টি মাথায় নিয়ে অসম্ভব খাটুনির পর ক্ষেতের সোনালি ফসল যখন তারা ঘরে তুলতে পারে, তখন তাদের প্রাণেও আনন্দবান ঢেকে যায়। নবান্ন উৎসব এই আনন্দমুখর প্রাণেরই উৎসব। হেমন্তের শুরু থেকেই সারা বাংলায় ঘরে ঘরে ফসল তোলার ধুম পড়ে যায়। তখন এই লোক উৎসব গ্রাম বাংলার ঘরে ঘরে পালিত হয়। উৎসবের দিন ভোর না হতেই ছেলেমেয়েরা ঘরের বাইরে এসে ছড়া কেটে দ্বার কাকদের নিমন্ত্রণ করত। এই দিন ভোরে নতুন ধানের নতুন চাল ঢেকিতে কাটা হয়। বেলা বাড়ার সাথে সাথে বাড়ির প্রবীণরা পরলৌকিক ক্রিয়া সম্পন্ন করেন এবং ছোট ছেলে মেয়েরা নতুন জামা কাপড় পরে। এরপর বাড়ির উঠানে গর্ত করে জ্যান্ত কই মাছ ও দুধ দিয়ে একটি বাঁশ একটি বাঁশ পোতা হয়। একে বলে বীর বাঁশ। বীর বাঁশের প্রতিটি কঞ্চিতে নতুন ধানের ছড়া বাঁধা হয়। বীর বাঁশ পোতার পর একটি কলার খোলে চাল, মাখা কলা ও নারিকেলের নাড়ু কাককে খেতে দেওয়া হয়। কাককে কেন্দ্র করেও অনুষ্ঠিত এই পর্বটির নাম কাকবলি। এই অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত কেউ আহার করে না। বর্তমান সময়ে নবান্ন উৎসবের ব্যাপকতা কিছুটা হ্রাস পেলেও আমাদেরও উচিত বাংলা ও বাঙালির এই লোক ঐতিহ্য টিকিয়ে রাখা।